ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প দেবতার সাজা। থর নরওয়ে দেশের যুদ্ধ দেবতা। যুদ্ধের দেবতা কিনা, তাই তার গায়ে অসাধারণ জোর। তার অস্ত্র একটা প্রকাণ্ড হাতুড়ি। সেই সর্বনেশে হাতুড়ির এক ঘা খেলে পাহাড় পর্যন্ত খুঁড়ো হয়ে যায়। কাজেই সে হাতুড়ির সামনে আর কেউ এগোতে সাহস পায় না। তার উপরে থরের একটা কোমরবন্ধ ছিল, সেটাকে কোমরে বেঁধে নিলে তার গায়ের জোর দ্বিগুণ বেড়ে যেত। থরের মনে ভারী অহংকার, তার সমান বীর আর তার সমান পালোয়ান পৃথিবীতে বা স্বর্গে আর কেউ নেই। একদিন থর দেখলেন একটা পাহাড়ের পাশে একটা প্রকাণ্ড দৈত্য ঘুমিয়ে আছে, আর সে এমন নাক ডাকছে যে গাছপালা পর্যন্ত ঠক ঠক করে কাঁপছে। থর বললেন, এই ও বেয়াদব নাক ডাকছিস যে, বলেই হাতুড়ি দিয়ে ধাই করে তার মাথায় তিন ঘা লাগিয়ে দিলেন। কিন্তু কি আশ্চর্য, ওই হাতুড়ির অমন ঘা খেয়েও দৈত্যের কিছুই হলো না। সে খালি একটু মাথা চুলকিয়ে বলল, পাখিতে কি ফেলল? থর আশ্চর্য হয়ে বললেন, তুমি তো খুব বাহাদুর হে, আমার এই হাতুড়ির ঘা সহ্য করতে পারে এমন লোক যে কেউ আছে তা আমি জানতাম না। দৈত্য বলল, তা জানবেন কোত্থেকে, আমাদের দেশে তো যাননি কখনো। সেখানে আমার চেয়েও বড়, আমার চেয়েও সন্ডা ঢের ঢের দৈত্য আছে। থর বলল, বটে, তবে তো আমার একবার সেখানে যেতে হচ্ছে। দৈত্য তাকে দৈত্যপুরীর পথ দেখিয়ে দিল আর বলল, দেখবেন সেখানে গিয়ে বেশি বড়াই টড়াই করবেন না, কারণ আপনি যত বড়ই দেবতা হন না কেন সে দেশে বাহাদুরি করতে গেলে শেষে লজ্জা পেতে হবে। দৈত্যপুরীর চারদিকে প্রকাণ্ড বরফের দেওয়ালে এত বড় যে তার নিচে দাঁড়ালে চূড়ো দেখা যায় না। সে দেওয়ালের এক জায়গায় বড় বড় গরাদ দেওয়া আকাশের মতো উঁচু ফটক। থর দেখলেন সে ফটক খোলা তার সাধ্য নয়, তাই তিনি দুটো গরাদের ফাঁকের মধ্য দিয়ে ভেতরে ঢুকলেন। দেওয়ালে ঘেরা দৈত্যপুরীর রাজসভায় বসে বসে পাহাড়ের মতো বড় বড় দৈত্যরা সব গল্প করছে। তাদের মধ্যে সবচেয়ে বড় যে, সেই হচ্ছে দৈত্যের রাজা। দৈত্যরা থরকে যেন দেখেও দেখেনি এমনভাবে গল্প করতে লাগলো। খানিক পর দৈত্যরাজ থরের দিকে তাকিয়ে বড় বড় চোখ করে যেন কতই আশ্চর্য হয়ে বললেন, কে ও? আরে থর নাকি? আপনিই কি সেই দেবতা যার গায়ে ভয়ানক জোর?
তাহলেও বা শুধু শরীর বড় হলেই তো আর গায়ে জোর হয় না। আচ্ছা, আপনার সম্বন্ধে যে সকল ভয়ানক গল্প শুনি সে সব কি সত্যি? থর বললেন, সত্যি কি না এখন বুঝবে। ওরে কে আছিস, আমাকে একটু জল দে তো। এক চুমুকে কতখানি খাওয়া যায় তাদের একবার দেখিয়ে দেই। তখন রাজার হুকুমে একটা সিঙ্গায় করে ঠান্ডা জল এনে থরকে দেওয়া হলো। রাজা বললেন, আমাদের মধ্যে বড় বড় পালোয়ান ছাড়া কেউ ওটাকে এক চুমুকে খালি করতে পারে না। সাধারণত দৈত্যরা দুই চুমুকে শেষ করে, তবে যারা নেহাত আনাড়ি তাদের তিন চুমুক লাগে। তাড়াতাড়ি সিঙ্গাটা নিয়ে চো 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 করে এমন টান দিলেন যে মনে হলো সিঙ্গা নিশ্চয়ই খালি হয়ে গেছে। কিন্তু কি আশ্চর্য, সিঙ্গা যেমন ভর্তি প্রায় তেমনই রইল। থর ভারী লজ্জিত হয়ে আবার জল খেতে লাগলেন। ঢক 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 ঢক, তবুও জল ফুরল না। রাজা হো হো করে হেসে বললেন, তাই তো, অনেকটা যে বাকি রাখলেন। থর তখন রেগে খুব একটা দম নিয়ে আবার চুমুক দিলেন। খাওয়া আর থামে না, পেট ঢাক হয়ে নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে এলো, কিন্তু জল তবু ফুরোতে চায় না। তখন থর আর কি করে? তিনি বললেন, না, জল খাওয়াতে আর বেশি বাহাদুরি কি? পেটুকের মতো খানিকটা জল গিলে খেলেই তো আর গায়ের জোর প্রমাণ হয় না। দেখি তো আমার মতো ভারী জিনিস কে তুলতে পারে। দৈত্যরাজ বললেন, তা বেশ তো, একটা সহজ পরীক্ষা দিয়েই আরম্ভ করা যাক। ওরে আমার বেড়ালটাকে নিয়ে আয় তো। বলতেই একটা ছে রঙের বিড়াল ঘরের মধ্যে ঢুকল। থর তাড়াতাড়ি বিড়ালটাকে ঘাড়ে ধরে ছুঁড়ে ফেলতে গেলেন, কিন্তু বেড়ালটা এমনই শক্ত আর মাটি আঁকড়ে রইল যে অনেক টানাটানির পরও তার একটি পা মাটি থেকে মাত্র এক আঙ্গুল ওঠানো গেল। দৈত্যরাজ বললেন, না, আমারই অন্যায় হয়েছে। এতটুকু লোক সে ওই ভারী বিড়ালটাকে তুলতে পারে? থর তখন ভয়ানক চটে গিয়ে বললেন, বটে, এতটুকু হই আর যাই হই, দেখি তো আমার সঙ্গে কুস্তিতে কে পারে। দৈত্য বলল, তবেই তো মুশকিলে ফেললেন, আপনার সঙ্গে লড়াই করবার লোক এখন আমি কোথায় পাই? আচ্ছা দেখি, ওরে বুড়ি ঝিটাকে ডেকে আনতো। মান্ধাতার আমলের এক বুড়ি, তার চুল সব সাদা, তার মুখে দাঁত নেই, গালটাল কুঁচকে গেছে। সে এলো কুস্তি করতে। থর তো চটেই লাল। বললেন, এ কি তামাশা পেয়েছ? দৈত্যরা তাতে আরও হাসতে লাগলো। বলল, ও বুড়ি, থাক থাক, ওকে মারিস নে, ভয় পেয়েছে। থর তখন তেড়ে গিয়ে বুড়িকে এক ধাক্কা দিলেন। তাতে বুড়ি তাকে ঘাড় ধরে মাটিতে বসিয়ে দিল। থর তখন কি আর করেন, লজ্জায় তার মাথা হেঁট হয়ে গেল। সারা রাত্রি সে অপমানের কথা ভেবে তার ঘুম হলো না। পরদিন সকালবেলায় তিনি বাড়ি চললেন। দৈত্যরাজ খুব খাতির করে তার সঙ্গে সঙ্গে পুরীর ফটক পর্যন্ত এলেন। ফটকের কাছে এসে দৈত্যরাজ হেসে বললেন, আপনাকে একটা কথা বলছি, কারণ সেটা না বললে অন্যায় হয়। কাল কিন্তু সত্যিই আপনার হার হয়নি। আপনার অহংকার ভাঙবার জন্যই আপনাকে একটু ফাঁকি দিয়েছি। ওই যে সিঙ্গাটা দেখলেন, ওটা সমুদ্রের সিঙ্গা। সমস্ত সমুদ্রের জল না ফুরোলেও ওর জল ফুরায় না। আপনি যে তিন চুমুক দিয়েছিলেন, তাতে কতক জায়গায় সমুদ্রের ধারে চড়া পড়ে গিয়েছে। আর বেড়াল কি জানেন? ও হচ্ছে ক্রাইমেড। সে সাপের মতো হয়ে সমস্ত পাহাড়, নদী, সমুদ্র শুদ্ধ পৃথিবীটাকে শক্ত করে বেঁধে রাখে। আপনার টানে পৃথিবীটা প্রায় 10খান হয়ে ফাটবার জোগাড় হয়েছিল। আর ওই যে বুড়িঝি হচ্ছে জরা, অর্থাৎ বৃদ্ধ বয়স। বুড়ো বয়সে কাকে না কাবু করে। আর কাল সকালে আপনি যে দৈত্যের মাথায় হাতুড়ি মেরেছিলেন, আমি সেই দৈত্য। সেই হাতুড়ি আমার মাথায় একটুও লাগেনি। আমি আগে থেকে মাথা বাঁচাবার জন্য এক মায়া পাহাড়ের আড়াল দিয়েছিলাম। ওই দেখুন, আপনার হাতুড়িতে কি দুর্দশা হয়েছে তার। থর যখন এইসব ফাঁকির কথা শুনলেন, তখন তিনি রেগে কাঁপতে লাগলেন। হাতুড়িটাকে মাথার উপর তুলে বো বো করে ঘুরিয়ে তিনি যেই সেটা ছুটতে যাবেন, অমনি দেখেন কোথায় দৈত্য, কোথায় পুরী, চারদিকে কোথাও কিছু নাই। মনের রাগ মনেই হজম করে থর সেদিন বাড়ি ফিরলেন। আর এভাবেই আমাদের গল্পটাও শেষ হয়ে গেল। কেমন লেগেছে আমাদের আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এমন সব নিত্য নতুন মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না কিন্তু।